অ অ অ অ আচ্ছা ছুটি ছোট গোল্লা জুড়িম না বড় বড়লা?
এই গাড়ি সাজাবে, গাড়ি তুই হাল বইব
না না গাড়ি খান তো কচু বগদা দুইটা দিলে ভালো হলো না? তুই খালি এক বুড়ি খালি ধরিস, মুই বস্তালা চড়া দু খালি পাথাতে দে। না না যা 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 রে যা যা যা
টান জোরে জোরে।
যা যা বীর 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 যা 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 যা।
হইছে হইছে, হ হ হ।
আহ আহ
ওই জেঠু তো হাউলি দিবা, হা ধান বস্তা লাগা ফিকা ফিকি করবা হবে।
তোমাকে হ্যাপসা আছে কি? হ্যাপসা নাই নাই দা অল্প খালি অল্প হ্যাপসা আছে কি?
নাই ওই দাঁড়াও, এত বড় গাড়ি খান মনে হচ্ছে মচরায় ঢুকাবে নাকি রে? মুই পাকা দেছু, তুই উপায় খালি উপায় করে দিস, ঠিক আছে? না, ওয়ান টু থ্রি। দে। হইছে হইছে, শেষ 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 শেষ। ওই কি হল গে দা? চল খাবো না না না, আরে খা কর।
টাড়ি কমা টাড়ি কমা
আইগো না ভস্তা দে একলা হেপসা গেল। দেখতো দেখতো ভর্তি হয়ে গেছে বোধহয়, ভর্তি হয়েছে। এ বুঝি আওয়াজটা বন্ধ হয়ে গেল না কেন? গাগি কি হইল?
দেখবি
কই দা এতখান গাড়ি আনি একটা একটা ধান।
দেখ খালি একটা ধান, একটা।
এলা কি করব? ফের বাসাটা কবে যাবে?
কইবা যাবা উপায় নেই।
চ চ চ চ চ চ।
চ বাদশাহ জামাদার সালাম সালাম।
বলো।
এক খবরে যত ছিল পূর্ব দিক পশ্চিম দিক যত ছিল সবলাই দিন, মাত্র খালি একটা ধান
গলাটার গলা ধানলা দিয়া দিল।
বড় বড় মহলের রাম লক্ষণের গলা থেকে যা ছিল সবকিছু দিয়ে দিয়েছো, তবে শুধু একটাই রয়েছে।
সব দিয়ে দিছি, একটা।
ঠিক আছে, আমার কাছে আরো যুক্তি রয়েছে।
আর কি কর
ওই আমার কন্ডকলতা হস্তিটা আছে, সেই কন্ডকলতা হস্তিটাও সেই কিস্তির মধ্যে দিয়ে দাও।
ওগে ভাই। আচ্ছা ঠিক আছে, আমাদের আছে। এই হাতিটা উঠাবে, বড্ডটা রাখি কে হাতিটা যখন মুখ দিবা কই ইটাত কেন মাঝে মাঝে চড়াই বেড়াইস নু। এলা তুমি চলো যা যা
আস্তে
যা রে যা রে বাস্তা বাদশার হাতি, ও তুই যা রে পহদ বহিয়া, আধা রাস্তাতে মান কাটিলে রে হস্তি, মারিন গাজালে হের রে গোতা। চ চ চ চ
গেল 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 গেল, ধর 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 ধর, গেল গেল গেল।
এটা ঢুক, এটা।
হলো তোর বাপ চোদ্দ গোষ্ঠী ধরা পাইছে হাতি।
ইস, হাতিটা কত মানকি কলার গাছ আঠিয়া কলা ভিমাইটা খেলার যুগে সেটা ঢুকাই দিল গে। এর মধ্যে কি চড়াম
আয় এটা দেখ, নেঙ্গরটা ধরা পাইছে মই। নেঙ্গরটা চুলি একখান যাইতে যাইতে হাতিরা গোটাই ঢুকে গেছে।
তো ভর্তি বলবে।
ভর্তি নাই, হাতে একটা একটা দে একটা।
চ চ চ চ।
বাচ্চারা খবর দে,
বাদশাহ জামাদার
বলো।
কন্যা ভাই হাতিটাও ঢুকাই দিল,
হাতিটাও গেল।
হাতিটাও চলে গেছে।
খালি এক না চুলাই দাও।
ঠিক আছে, তাহলে যেটা মুসাফিটা আছে সেটা করতে হবে।
কি করিবেন তার?
ওরে ওরে কোন বা জিন্দার পীর রে, এই ফকির মানুষ নাই রে।
ওরে কোন বাজিন্দা পীরে ফকির মানুষ নয়। আয়ো বাবা
মনের সঙ্গে মুসলমিন বাদশাহ লাগে হে ভাবি পারে রে।
এ ফকির মানুষ নয় রে।
আরে কোন বাজনে আইল প্রেমর হল ফসহরে রে।
এ ফকির মানুষ নয় রে।
আর আসতে চলে ধীরে চলে যেন করিলে গো মনে রে।
এ ফকির মানুষ নয় রে।
আরে আসতে চলে ধীরে চলে যেন করিলে গো মনে রে।
এ ফকির মানুষ নয় রে।
আরে মনের দুঃখে কান্দে যেন মুসলমিন বা সাহারে।
এ ফকির মানুষ নয় রে।
আরে চলো চলো রে কতাল আমি বলি তোরে রে এই ফকির মা।
মানুষ নয় রে।
আরে নিশ্চয়ে যাইব আজি ফকিরের সাক্ষাতে রে।
এ ফকির মানুষ নয় রে।
আহার কত দূর গেল যেন কত পন্থ পাইল রে।
এই ফকির মানুষ নয় রে।
আর কত দূর গেল যেন কত পন্থ পাইল রে।
এই ফকির মানুষ নয় রে।
ফকিরের সাক্ষাতে গিয়া যেন উপনীত হইল রে।
এই ফকির মানুষ নয় রে।
আর সালাম করিয়া কথা যেন বলিতে লাগিল রে।
এ ফকির মানুষ নয় রে।
আর শোনো শোনো মিয়াজি আমি বলি তোরে রে।
এ ফকির মানুষ নয় রে।
আরে রক্ষা কর মিয়াজি বলি যে তোমার রে।
এ ফকির মানুষ নয় রে।
ওরে কোন বা জিন্দা পীর।
রে ফকির মানুষ নয়। আয় বাবা।
হায় হায় বেশ।